This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রেড রোডে নামাজ বন্ধ কেন? ইতিহাস মুছে ফেলতে চায় কারা? একটা ঐতিহাসিক নামাজ একটানা 25 বছর ধরে হয়ে আসছে কলকাতার রেড রোডে। দুই ঈদের এই বিশাল জামাতে অংশ নেন লক্ষ লক্ষ মুসলিম। কিন্তু এবছর সেই নামাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেল। সেনাবাহিনীর তরফে জানানো হলো, সামরিক কাজে রেড রোড দরকার, তাই আর ঈদের নামাজ হবে না সেখানে। প্রশ্ন জাগে, এটা কি শুধুই কারিগরি কারণ, নাকি পরিকল্পিতভাবে মুসলিমদের ঐতিহ্য মুছে ফেলার চক্রান্ত? আর এই চক্রান্তে কারা আছে? মোদী সরকার নাকি রাজ্য সরকারও চুপচাপ সহায়? রেড রোডে ঈদের নামাজ শুরু হয়েছিল 1998 সালে। তার আগে হতো শহীদ মিনার ময়দানে। কিন্তু 1996 আর 1997 সালে টানা দুবছর কুরবানির ঈদে বৃষ্টিতে মাঠে কাদা জমে যায়, চরম দুর্ভোগ সৃষ্টি হয় মুসল্লিদের। সেই কষ্ট দূর করতেই তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেনাবাহিনীর সঙ্গে কথা বলে রেড রোডে নামাজের ব্যবস্থা করেন। আর তারপর থেকে 25 বছর ধরে নির্বিঘ্নে সেখানে ঈদের নামাজ হচ্ছে। হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষই ভ্রাতৃত্বের চিত্র দেখে এসেছে রেড রোডে। এবছর 2025 সালে ঈদুল আজহার জন্য অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু সেনাবাহিনীর এক চিঠিতে জানিয়ে দেওয়া হয়, নেতাজির মূর্তি থেকে ফোর্ট উইলিয়াম পর্যন্ত এলাকায় সামরিক প্রয়োজনে ঈদের নামাজ করতে দেওয়া হবে না। প্রশ্ন হলো, 25 বছর ধরে এই জায়গা সামরিক কাজে লাগে না, আর হঠাৎ এই বছরই লাগবে? কি এমন জরুরি কাজ? আর একটা প্রশ্ন, গত বছরও এক গোষ্ঠী চেয়েছিল রেড রোডে ঈদের নামাজ বন্ধ করতে। কোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টা, কিন্তু হাইকোর্ট স্পষ্ট বলে দেয়, রেড রোডে নামাজ নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি, কাজেই নামাজ বন্ধ করা যাবে না। তাহলে এবার কি এমন হলো যে এই ঐতিহাসিক নামাজ বন্ধ করতে হলো? খিলাফত কমিটি এই নামাজের আয়োজন করে। চিঠি পাওয়ার পর তারা বৈঠকে বসে, কিন্তু আশ্চর্যের কথা হলো, প্রেসিডেন্ট জাভেদ আহমেদ খান স্পষ্ট করে বলেছেন, বাইরের কাউকে এই আলোচনায় রাখা হবে না, কেবল খিলাফত কমিটির সদস্যরাই সিদ্ধান্ত নেবেন। রেড রোড তো শুধু খিলাফত কমিটির না, এই নামাজে তো সারা বাংলা থেকে লক্ষ লক্ষ মুসলিম অংশ নেন। তাহলে সিদ্ধান্ত নেবে শুধু হাতে গোনা কয়েকজন, বাকি মুসলিম সমাজের কথা কে বলবে? এই ঘটনা কি নিছক একটা জমির ব্যবহারের প্রশ্ন, নাকি এটা মুসলিম সমাজের ওপর এক গভীর রাজনৈতিক আঘাত? যখন একদিকে ওয়াকফ সংশোধনী আইন এনে মুসলিমদের সম্পত্তির ওপর হানা চলছে, তখন অন্যদিকে ঐতিহাসিক ঈদের নামাজ বন্ধ করার চেষ্টা চলছে। সব মিলিয়ে মনে হচ্ছে এটা শুধু নামাজের বিষয় নয়, এটা মুসলিম পরিচয়ের ওপর সরাসরি আক্রমণ। আর সবচেয়ে বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোথায়? মুসলিমদের ভোটে ক্ষমতায় এসে আজ কেন তিনি চুপ? রাজ্য সরকার কি চিঠি পেয়ে গিয়েছে? তারা সেনাবাহিনীর সাথে কথা বলেছে, নাকি চুপচাপ সবকিছু মেনে নিচ্ছে?
রেড রোডে ঈদের নামাজ শুধু একটি প্রার্থনার নাম নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও মুসলিম পরিচয়ের প্রতীক। আজ যখন সেই নামাজ বন্ধ করার চিঠি আসে, তখন প্রতিটি সচেতন মুসলিম, প্রতিটি বিবেকবান নাগরিকের উচিত এই প্রশ্ন তোলা, আমরা কি আমাদের ইতিহাস হারাতে দেব? রেড রোড কি শুধু সামরিক এলাকা, নাকি এটা এমন এক জায়গা যেখানে ধর্মীয় মিলন হয়, ভাইচারা গড়ে ওঠে? মুসলিম সমাজ আজ তাকিয়ে আছে, খিলাফত কমিটি কি করবে, সরকার কি পদক্ষেপ নেবে, আর আমরা এই প্রশ্ন কি তুলব? Bureau report, Kolkata mirror.
বহু বছর ধরেই কলকাতার শহীদ মিনারে ঈদের নামাজ হতো। দুটি ঈদের নামাজ মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা শহীদ মিনারে পড়তেন। তৎকালীন মুখ্যমন্ত্রী 1997 সালে রেড রোডে ঈদের নামাজের ব্যবস্থা করে দিয়েছিলেন মুসলিমদের জন্য। কিন্তু এই মুহূর্তে হঠাৎ করেই দেখা যাচ্ছে, সেই ঈদের নামাজের যে আবেদন করা হয়েছিল সেনাবাহিনীর কাছে, সেই আবেদনকে খারিজ করে দেওয়া হয়েছে এবং মুসলিম সমাজকে বলে দেওয়া হয়েছে যে রেড রোডে যে ঐতিহাসিক ঈদের নামাজ, সেই ঈদের নামাজ হবে না। আমরা এই নিয়ে প্রশ্ন করেছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকীর কাছে, শুনে নেব তিনি কি বলছেন।
দেখেন, 1997 সালের আগে শহীদ মিনারে নামাজ হতো, দুই ঈদের নামাজ হতো। তো বৃষ্টি হওয়ার পরে ওখানে মানুষের নামাজ পড়া খুব কষ্ট হতো। সেই কারণে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে মানুষ আপিল করে, বলে এই ব্যাপার, যাতে ঈদের নামাজটা ওখানে পড়া হয়, শহীদ মিনার ময়দানে কষ্ট হয়। তো উনি যাতে মানুষের কষ্ট না হয় তার জন্য রেড রোডে ঈদ এবং বকরা ঈদ, দুই ঈদের নামাজের ব্যবস্থা করে দেন। এটা হচ্ছে ঐতিহাসিক একটা ব্যাপার। হঠাৎ করে যেটা শুনলাম, কতটা আমাদের কয়েকটা নিউজে মানে দেখলাম যে ওখানে যে মিলিটারির জায়গা, মিলিটারিরা সিদ্ধান্ত নিয়েছে ওখানে ঈদের নামাজ হবে না। সেই কারণে ঈদের নামাজ বন্ধ হবে। কেন, কিসের জন্য? ওটা মিলিটারির জায়গা বলে। এবং আমি যতটা জানি, আজকে হচ্ছে সোমবার, রেড রোডের যারা দেখাশোনা করে, যে কমিটি আছে, তারা আজকে মিলিটারি ক্যাম্পে যাবে, যে তাদের সঙ্গে আলোচনা করবে, মিটিং করবে, করে একটা সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। বিশেষ করে এটা আমাদের একটা লজ্জা।
একটা ঈদের নামাজ পড়তে খুব জোর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগে, নামাজটা 15 মিনিট টাইম লাগে। এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। হঠাৎ এখানে হস্তক্ষেপ কেন? এটা সারা ভারতবর্ষের মানুষ জানতে পারছে, বাংলার মানুষ জানতে পারছে। এই রেড রোডের নামাজকে নিয়েও রাজনীতি চলছে। আমি মনে করি কেন্দ্রীয় সরকারের অর্ডারে, তাদের নির্দেশে মিলিটারি ক্যাম্প থেকে এই চিঠি দেওয়া হয়েছে বলে আমি মনে করি। বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি আছেন, তিনিও রেড রোডে প্রতি বছরে যায় এবং তার কাছে আমি অনুরোধ করব যাতে রেড রোডে নামাজটা হয়। কিভাবে হবে, কেমনভাবে হবে, কোন আইনে হবে, কোন পদ্ধতিতে হবে, সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি দেখবেন। এখানে আপত্তিটা কিসের? কিসের আপত্তি? মুসলিম ভোট পায় না বলে তার জন্য গাত্র যারা, তার জন্য এত রাগ? কিন্তু কেন্দ্রীয় সরকারের নির্দেশ ছাড়া এটা হতে পারে না। তার সাথে সাথে এইটাও ভাবতে হবে, যখন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, কলকাতায় রাস্তাঘাট বন্ধ করে দিয়ে রাস্তার উপর প্যান্ডেল করা হয়, প্যান্ডেল করে তারা অনুষ্ঠান করে, তাতে তো আমাদের কোনো আপত্তি থাকে না, থাকবো না। এ তো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ব্যাপার, দুই ঈদের নামাজ। আপনি দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, আরো অন্যান্য পুজো বলুন, কলকাতায় মানুষ যেতে পারে না, কোনো পরিবহন যেতে পারে না। 20 কিলোমিটার দূর থেকে, 10 কিলোমিটার দূর থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে, কারণ পুজো হচ্ছে, রোডের ওপরে প্যান্ডেল করে। সেখানে আমাদের কোনো আপত্তি নাই তো। দুদিন, 3 দিন, 4 দিন মানুষ একটু কষ্ট করবে, অন্য ধর্মের আমার হিন্দু ভাইরা তারা আনন্দ করবে, তারা ফুর্তি করবে। আর আজকে দুই ঈদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগে, এখানে হস্তক্ষেপ করা হচ্ছে। এটা একটা রাজনীতি ছাড়া আমি কিছু বুঝতে পারছি না। তার সাথে সাথে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, রাজারহাটে ওখানে একটা মন্দির করার জন্য উনি জায়গা দিয়েছেন, যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, রাম মন্দির তৈরি হয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। বিশাল একটা জায়গা নিয়ে তাদের দেওয়া হয়েছে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি আছেন, এই রেড রোডের নামাজ ইনশাল্লাহ আশা করি, আমার বিশ্বাস রেড রোডের নামাজ যেমন হয়ে আসছে হবে। কিন্তু এইভাবে পরের বছর বলেন অর্ডার নাই, ওখানে অনুমতি দেওয়া হবে না, তারপরের বছর অনুমতি দেওয়া হবে না। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, হিডকোর বহু জমি আছে, হিডকোর বহু জমি আছে, যেমন স্থায়ী রাম মন্দির করার জন্য জায়গা দেওয়া হয়েছে, সে রাম মন্দির তৈরি হয়েছে। একটা কলিকাতার মানুষের জন্য, কলিকাতার মানুষের জন্য, সংখ্যালঘু মুসলমানদের জন্য, তাদের ঈদ উৎসব পালনের জন্য হিডকোতে 15 থেকে 20 বিঘা একটা জমি আলাদাভাবে বেচে দেওয়া হোক, আলাদাভাবে বেচে দেওয়া হোক স্থায়ীভাবে, সেই জায়গায় যেন মানুষ নামাজ পড়তে পারে। আরে আজকে বলছে হবে, আবার কাল বলবো হবে না, কিন্তু অস্থায়ী, এরকম তো দীর্ঘাস্ত নাই। অতএব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি ভবিষ্যতের দিকে খেয়াল করে, ভবিষ্যতে যাতে কলিকাতার যারা সংখ্যালঘু মুসলিমরা আছে, ছেলেমেয়েরা আছে, যারা নামাজ পড়ে, তাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমার দাবি 15 থেকে 20 বিঘে জমি একটা চিহ্নিত করে ঈদগার জন্য যাতে স্থায়ী দেওয়ার ব্যবস্থা করে, তার জন্য আমি অনুরোধ করব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.